Welcome back to my channel সুস্মিতার রোজনামচা। সকলকে শুভ সকালের শুভেচ্ছা আর নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসার অভিনন্দন। এখন বাজে ভোর 5:30। মেয়ে 6:30 থেকে 6:45-র মধ্যে অফিসে বেরিয়ে যাবে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে। শীতকাল ভোর আগের দিন রাত্রে খাবার করে রাখলে কোনো প্রবলেম হচ্ছিল না, কিন্তু গরম পড়তেই আগের দিন রাতের খাবার আর থাকছে না, ভোরে উঠেই রান্না করতে হচ্ছে। তো ভাত বসিয়ে দিয়েছি, একদম অল্প করে একটুখানি চালের, হাফ কাপের একটু বেশি। ভাতটা ফুটে উঠেছে। আর এদিকে একটু ওর জন্য ব্রেকফাস্টও করছি, কেন দুবারের টিফিন দিতে হবে, একবার ব্রেকফাস্ট একবার লাঞ্চ। ব্রেকফাস্টে রোজই ঘুরিয়ে ফিরিয়ে কিছু না কিছু দিই, তা আজকে 2 পিস ব্রাউন ব্রেড ভালো করে সেঁকে নিয়েছি, আর একটু শসা আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে এর মধ্যে একটু মেয়োনিজ দিয়েছি, দিয়ে এবার এটাকে একটু স্যান্ডউইচ মতো করে একটু চাটুতের উপরে দিয়ে একটু ভালো করে সেঁকে দিয়ে দেবো। তো আমি ভালো করে একটু শসা আর মেয়োনিজগুলোকে ব্রেডের উপরে বিছিয়ে দিয়ে একটু ওপর থেকে টমেটো সস দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে আমি ডিম দিইনি, আলু দিইনি, কোনো কিছু দিইনি, কেন ওর ডিমে প্রচণ্ড অ্যালার্জি। তো একটু টেস্ট তো আনতে হবে, তো তার জন্যে যেভাবে টেস্ট আনা যায় সেরকমভাবে চেষ্টা করার চেষ্টা করি আমি। তো এরপরে আরেকটা ব্রেড আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি গ্যাসটা জেলে প্যানটা বসিয়ে দেবো। প্যানটা বসিয়ে দিলে প্যানটা গরম হয়ে গেলে একটু অল্প করে মধ্যে ঘি দিয়ে দেবো, কেন যেহেতু ঘিটা ফ্যাট রিডিউস করে, ঘিয়ের ফ্যাটটা কম। ডাক্তারবাবু এমনি বলেও ছিল যে ঘিয়ে কোনো ফ্যাট নেই, ঘি দিয়ে রান্না করে খেতে পারেন। এবার এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এবার দুটো পিঠ বেশ লাল লাল করে শাঁকা হয়ে গেলে আমি এগুলোকে ওর লাঞ্চ বক্সে ভরে দেবো। আর আজ তো একটু অন্নপূর্ণা পূজা, তিন জায়গায় নেমন্ত্রণ আছে। এক জায়গাতে হচ্ছে আমার দাদুর বাড়িতে, যে আমাকে বিয়ে দিয়েছিলেন, একটা হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, আর এখানে আমাদের যে আন্দুল রাজবাড়ি, সেই রাজবাড়ির যে বৌদি, সাথী বৌদি আমাকে ইনভাইট করেছে যে তোমরা সবাই আসবে। সাথী বৌদি প্রতি বছরই ইনভাইট করে। আর তো সাথী বৌদিকে বললাম যে বৌদি আমার তো 2-3 জায়গায় ইনভাইট অলরেডি আছে, আমি তোমার ওখানে বিকালের দিকে যাব। তো বৌদি বললো যে না, কোনো কথা আমি শুনতে চাই না, তুমি দুপুরে এসে অবশ্যই ভোগ নিয়ে যাবে। তো দুপুরের দিকে একবার যাব ভোগ নেওয়ার জন্যে। মেয়ে টিফিনটা গুছিয়ে দিলাম, একটু লাড্ডু দিলাম। এই লাড্ডুটা দিয়েছে ওই যে সুন্দরী যে মাছ বিক্রি করে, ওর পয়লা বৈশাখে জন্যে ওই লাড্ডুটা দিয়েছিল হাজব্যান্ডকে। আর একটু টকের ডাল দিয়েছি, আর একটু ডাঁটা আলু আর ঝিঙে দিয়ে পোস্ত করে দিয়েছি। আর এটা তো লাঞ্চ বক্স, বেশ বড় সাইজের, 4-5টা বক্সের মধ্যে ঢুকে যায়। আর এই বক্সে টিফিনটা দিলে কি সুবিধা হয় বলুন তো, একটা চারিদিকে টিফিন বক্স থেকে ঝোল বা তরকারিগুলো পড়ে যায় না, বা বক্স থেকে বক্সগুলো নড়েও যায় না, বেশ টাইট হয়ে থাকে। তার জন্য এই বক্সটায় টিফিন দিয়ে দিই, বেশ এক জায়গায় সেট আপ হয়ে যায়, ও এটাকে নিয়ে চলে যায়। আর একটু ফ্রিজে এগুলো ভরে দিই, কারণ আমি আবার একটু পরে বেরিয়ে যাব, ও বাড়িতে যাব। কারণ হাজব্যান্ড বললো ও বাড়িতে যে আমাদের কনস্ট্রাকশনের কাজটা হচ্ছে সেটা আজকে নিচেরটা পুরো টাই বিমটা ঢালাই হবে, তার জন্য বললো তুমি এসো একটু পুজো করতে হবে। তো তার আগে আমাকে পৌঁছাতে হবে। তো মেয়ে অফিস চলে গেলে এখানকার যা টুকটাক কাজকর্ম আছে সেই কাজগুলোকে মিটিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব।
মেয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ও অনেক সকাল সকালই ওকে বেরোতে হয়। এই যে ও সিঁড়ি থেকে নেমে যাচ্ছে, আর যতক্ষণ ওকে আমি দেখতে পাই ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার কাছে দেখি। তারপর ও সিঁড়ি দিয়ে নেমে গেলেই জানলায় চলে আসি। জানলা দিয়ে এবার রাস্তার দিকে তাকিয়ে থেকে যতক্ষণ মেয়েকে দেখা যায় ততক্ষণ আমি মেয়েটাকে দেখি, ও পিছন ফিরে আমাকে দেখে। তো ওই বিছানাপত্র পড়ে আছে, একটু বিছানাপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো বেরিয়ে গেছি, টোটোয় উঠে গেছি। আর রাস্তা তো ভীষণ খারাপ, প্রচণ্ড টোটো ঝাঁকুনি হচ্ছে, জানি ছবিগুলো ভালোও আসে না, ভিডিওগুলো। এইটা হচ্ছে আমাদের আন্দুল কলেজের বড় গেট, কিন্তু আমাদের যে ভালো করে দেখাবো, রাস্তায় এত বাজে আর টোটো এত নড়ছে যে ভিডিওগুলোই কেঁপে কেঁপে যাচ্ছে, তার জন্য ভালো করে দেখাতেও পারছি না। অন্য এক সময় না আন্দুল কলেজটা ভালো করে ভিতরে ঢুকে দেখাবো। তো এসে গেলাম। এই যে মোটামুটি টাইবিমের কাজ শুরু হয়ে গেছে, আর মিস্ত্রিরা অনেকগুলো মিস্ত্রি একসাথে কাজ করছে, হাজব্যান্ড দেখাশুনো করছে। আমি চলে আসতে বললো, তুমি তো দেরি করে এলে, পুজো তো করে নিয়েছো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তো মেয়েটা আবার না গেলে কি করে বেরোই বলো না, ও যাবে, ওকে গুছিয়ে দিয়ে তবে না আমি আসবো। যেহেতু আমাদের এখন গরমকাল, আমাদের পুরোনো বাড়িতে এসি নেই, আর এই ফ্ল্যাটটাতে এসি আছে, ওই জন্য গরমকালে 3-4 মাস আমরা এই ফ্ল্যাটেই থাকি। আবার সকাল হলে মেয়ে অফিস চলে গেলে আমি মেয়েকে গুছিয়ে দিয়ে, মেয়ে রেডি হয়ে চলে গেলে আমি আবার পুরোনো বাড়িতে চলে আসি। পুরোনো বাড়িতে গিয়ে আবার সারাদিনটা থেকে আবার যখন বিকাল হয়ে যায় আবার তখন খাবার দাবার পোটলা বেঁধে নিয়ে মেয়ে অফিস থেকে ফিরে আসার আগে আমি আবার এখানে চলে আসি। মোটামুটি এখানে টাইবিম দেওয়ার পরে কতগুলো ঘর বা কতগুলো ডাইনিং প্লেস বা ঘর বা ড্রয়িং রুম বা কিচেন যেগুলো হবে সেগুলো সব মোটামুটি এখন বোঝা যাচ্ছে। কিন্তু নিচেটা কিন্তু কিছু হবে না, নিচেটা পুরো কমার্শিয়াল পারপাসেই থাকবে। ওপরটা হবে, কিন্তু মোটামুটি নিচেটা যেভাবে এখন টাইবিমটা ঢালাই দিয়েছে সেম নাকি এর ওপরেই সেমভাবে গাঁথা হবে, তার জন্য এখান থেকে বোঝা যাচ্ছে যে ওপরটা কী কী হবে। আর মিস্ত্রিগুলো তো কাজ করছে, ওদের আমি একবার চা দেওয়া হয়ে গেছে। আমার যে কাকুলিয়া সকাল সকালই এসছে, অনেকগুলো মিস্ত্রি আসবে বলে, আবার একবার আমাকে চা দিতে হবে। তো ফিরে এলাম, সন্ধে হয়ে গেছে, সব কিছু মিটিয়ে খাওয়া দাওয়া করে অন্নপূর্ণা মন্দিরে ভোগ আর দেখাতে পারিনি, তখন প্রচণ্ড গরম ছিল বা বৌদি খুব ব্যস্ত ছিল, ভিডিও করতে পারিনি। তো এখন সন্ধেবেলায় চলে এসেছি, মন্দিরে পুজো হচ্ছে, মন্দিরে পুজোটা দেখার জন্য চলে এসেছি। এই হচ্ছে আমাদের আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির। সত্যিই তো রাজবাড়ির মন্দির তো রাজকীয় তো হবেই, এত সুন্দর করে সাজিয়েছে, সবটাই রাজকীয়। আর শুধু অন্নপূর্ণা মন্দির নয়, এর দুদিকে পুরো 7টা করে 14টা শিবের মন্দির আছে। লোকে বলে দ্বাদশ শিবলিঙ্গ, এখানেও চতুর্দশ শিবলিঙ্গ। আর প্রত্যেকটা শিবলিঙ্গের নিত্য পুজো হয়। আর এই হচ্ছে সিংহ দরজা, এখান দিয়ে লোকজন যাওয়া আসা করে। আর হচ্ছে <clears throat> দুদিকেই দ্বাদশ চতুর্দশ যে শিবলিঙ্গর মন্দির আছে, দুদিকে আছে তো অন্নপূর্ণা মন্দির, একটা লেফট সাইডে রাইট সাইডে, দুদিকেই ওটা সিঁড়ি আছে। আর এইটা হচ্ছে নহবতের ঘর। আগে যখন পুজো হতো তখন এখানে নহবত বসতো। তো অন্নপূর্ণা পুজো কেন হয় বা তার যে সূচনা, তার একটা কিন্তু সুন্দর গল্প আছে। তো চলুন গল্পটা একটু করি, আমরা শুনুন, সবাই জানে, যদি কেউ না জেনে থাকেন তার হয়তো শুনে ভালো লাগতে পারে।
তো দাম্পত্য জীবনে তো সবাইরই কলহ হয়, ন্যাচারালি শিব পার্বতীর জীবনেও কলহ হতো। তো সেই কলহ থেকেই এই অন্নপূর্ণা পুজোর সূচনা। একদিন শিব পার্বতী মিলে গল্প করছে এবং শিব বলছে জগৎ সংসার সবই মায়ার জিনিস, কিন্তু পার্বতী বলছেন যে দেহ ধারণ যতক্ষণ আছে ততক্ষণ মায়া বলে কিছু নেই, দেহ ধারণের জন্যে আমাদের সব কিছু প্রয়োজন। তো শিব সেই কথা না মানলে পার্বতী রাগ করে ঘরেতে যা খাবার দ্রব্য ছিল সেটা উনি নিয়ে চলে যান। এবার পার্বতী চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেশে ভীষণ অন্নকষ্ট দেখা দেয়। শিব তখন মনে মনে উপলব্ধি করতে পারে যে অন্নপূর্ণাকে আমি ভুল কথাই বলেছি এবং অন্নপূর্ণার মনে আমি কষ্ট দিয়েছি, যিনি পার্বতী। তাহলে আমার পার্বতীকে কষ্ট দেওয়া একদম উচিত হয়নি, কারণ পার্বতী সত্য কথাই বলেছিল। আর পার্বতী তো অন্নপূর্ণা, যিনি অন্নের যোগান দেন, তাকে আমার কষ্ট দেওয়া উচিত হয়নি। দেবতারাও খেতে পাচ্ছেন না। তো শিব তখন স্থির করলেন যে আমি যাব বারাণসীতে, কারণ বারাণসীতে কোনো অন্নাভাব হয় না। এবার শিব তো বারাণসীতে গিয়ে হাজির। সেখানে গিয়ে শিব তো অবাক, দেখেন স্বয়ং পার্বতী রান্নাঘরে হেসেল সামলাচ্ছেন। তখন শিব থালায় করে না খেতে পেয়ে ক্ষুধার জ্বালায় পার্বতীর কাছে গিয়ে অন্ন ভিক্ষা চাইছে, আর পার্বতী শিবকে অন্ন দিচ্ছে। তো সেই থেকে হচ্ছে এই পুজোর সূচনা, আর সেই থেকে হচ্ছে অন্নপূর্ণা পূজা। মা অন্নপূর্ণা শিবকে অন্ন ভিক্ষা দিয়েছিলেন। আর ওই জন্য গৃহস্থর ঘরে বামুন ঠাকুররা বলে বা শাস্ত্রে আছে, অন্নপূর্ণা পুজো করলে কোনোদিন কারোর ঘরে, গৃহস্থর ঘরে অন্নের অভাব হয় না। তো এই গেল হচ্ছে অন্নপূর্ণা পুজোর গল্প। সমস্ত মানুষকে অন্নপূর্ণা দেবী অন্নের যোগান করে। আজকে বিশাল করে পুজো হচ্ছে, আর অন্নভোগ তো দেখাতে পারলাম না, তবে কিছুটা স্টিল ছবি আমি দেখানোর চেষ্টা করব। আর এই তো হচ্ছে অন্নপূর্ণা মন্দির, ভীষণ সুন্দর মন্দির, বড় বড় উঁচু উঁচু থাম, প্রতিটা থামের গায়ে স্থাপত্যের নিদর্শন, সুন্দর কারুকার্য, কড়িবর্গার ছাদ, একদম ঠান্ডা, এখানে কোনো এসি লাগে না। আর এত ভিড় হয়েছে যে আমি হরপার্বতীর একটু মূর্তিটাকে সুন্দর করে আমাদেরকে দেখাবো, সেও দেখাতে পারছি না। সবসময় তো ব্রাহ্মণ ঠাকুর আছেন। তারপর যখন একটু ফাঁকা হচ্ছে, প্রচণ্ড লোকজন, সবাই প্রসাদ চাইছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে, ঠাকুরের চরণামৃত চাইছে। তো একটুখানি সুযোগ করে আমি ওই যেটুকু পেরেছি তুলেছি। আর এদিকে হচ্ছে প্রচুর পুজো পড়ে, তো আমি প্রসাদ নিতে গেছি, ব্রাহ্মণ ঠাকুর প্রসাদ খুঁজেই পাচ্ছে না, নাম্বার লেখা আছে। তারপরে অনেক কষ্টে উনি প্রসাদ খুঁজে পেয়েছেন, আমাকে প্রসাদটা তারপরে দিয়েছেন। আর এই হচ্ছে বড় বড় পাখা, সেই কত ওপরে ছাদ, সেই দোতলা বাড়ির সমান ছাদগুলো, সেখানে পাখা লাগানো, আর ঘরগুলো কি ঠান্ডা। তো মোটামুটি তো অন্নপূর্ণা পুজোর গল্প শুনলেন। আর এই হচ্ছে গেটের সামনে তরুণটা সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর দ্বাদশ শিবলিঙ্গগুলো সব দেখাতে না, চতুর্দশ শিব, সরি দ্বাদশ বলি না, বললাম না, চতুর্দশ শিবলিঙ্গগুলো সবই দেখানোর চেষ্টা করব, কিন্তু হয়তো সব পারবো না, দুই একটা দেখাবো। আর এখানে লেখা আছে শিব মন্দিরে কোনো রকম ধূপ বা মোমবাতি জ্বালানো যাবে না, আন্দুল রাজবাড়ি দেবত্ব এস্টেট। আর সমস্ত জায়গায় সিসিটিভি ফুটেজ লাগানো আছে, সেটাও এখানে দেওয়া আছে।
তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যদি এরকম ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে বেল আইকনটা অন করলে সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো আমাদের কাছে পৌঁছে যাবে। আর অন্নপূর্ণা মন্দিরে এই যে রক্তকরবী ফুল গাছটা আছে, এত সুন্দর লাগে আর প্রচণ্ড ফুল হয়। তো এই গেট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। মোটামুটি পুজো কমপ্লিটের পথে, সন্ধেবেলা ভোগ বিতরণ করা হয়েছে। আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যেতে যেতে মনে হলো যে তখন ভালো করে হরগৌরীর মূর্তিটা আমি তুলতে পারলাম না, তাই একবার ফিরে যাই। একবার ফিরে গিয়ে এখন তো ইনি হচ্ছে সাথী বৌদির বড় মেয়ে, রাজবাড়ির বড় মেয়ে, সত্যি রাজকীয় দেখতে। তো লাস্টে আবার ফিরে এসে হরগৌরীর মূর্তিটাকে আমি ফাঁকা পেতে সুন্দর করে ভিডিও করেছি। তো জয় হরপার্বতীর জয়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আগামী দিনগুলো আরও সুন্দর করে কাটুক।